সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এখন যে টাইপের শেয়ারগুলো সামনে মুভ করতে পারে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে Dhaka Stock Exchange এর সামগ্রিক বাজার পরিস্থিতির এবং কোন টাইপের শেয়ারগুলোর সামনে সম্ভাবনা আছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার আলোচনা দেখেছেন গতকালকেও আমি আপনাদেরকে বলেছি বাজারের সাপোর্টের ব্যাপারে এবং সেটা আজকে আপনারা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে। বাজার পাঁচ হাজার তিনশো পঁচিশ লেভেলের ওপর থেকে বাজার কিন্তু ব্যাক করেছে। আপনারা দেখেছেন আমি পাঁচ হাজার তিনশো একুশ এ লেভেলের ওপর থেকে বলেছিলাম তো, এবং দুইটি লেভেল আমি আপনাদেরকে বলেছি, আজকে আপনারা দেখছেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয়েছে আমাদের আলোচনাটি। যাই হোক, আমি আজকে যে আলোচনা করছি এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন টাইপের শেয়ারগুলো আলোচনা করার পূর্বে আমি Dhaka Stock Exchange এ যে আজকে দেখুন দশ পয়েন্ট পজিটিভ হয়েছে, এই পজিটিভ হওয়ার পর আমরা বাজারে বুলিশ বাই এবং sell, bullish sell, bearish sell এবং বুলিশ বাই বা Market প্রাইসে বাই এবং Market প্রাইসে সেল, এই বিষয়টি আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখুন, বাজার কিন্তু আজকে পজিটিভ হয়েছে, কিন্তু সেলের এবং বাইয়ের Market প্রাইসে বাইয়ের পরিমাণ এক কোটি ছয় লক্ষ উননব্বই হাজার, Market প্রাইসে সেলের পরিমাণ এক কোটি ষোলো লাখ। এই যে বাইয়ের চেয়ে সেলের Market প্রাইসে সেলের আগ্রহ যদিও আজকে কিছুটা দেখছি এক কোটি ছয় লাখ, এখানে এক কোটি ষোলো লাখ, that mean দশ লাখ। কিন্তু সেই দশ লাখ শেয়ারগুলো যে অতিরিক্ত সেল প্রেশার এবং যেই শেয়ারগুলো ট্রেন্ডের বাইরে সেইগুলোর উপরে পড়েছে এবং যেগুলো ট্রেন্ড Share সেগুলোর উপরে কিন্তু পড়ে নাই, যার জন্য আমরা অলরেডি দুইশো তেত্রিশটি Share পজিটিভ এবং একশোটি নেগেটিভ আমরা দেখছি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখা বলতে চাই, সেটি হলো যে বাজার আজকে লেনদেন কিন্তু কমেছে, কিন্তু এটার কারণ হলো বাজারে লেনদেন কমে যাওয়ার কারণ যারা এই এতদিন ধরে সেল প্রেশার ঘটাচ্ছিলেন, ঘটিয়ে আসছিলেন বা সেল প্যানিক দিচ্ছিলেন, তারা স্লো হয়ে গেছে বা উইক হয়ে গেছে। এই উইক হয়ে যাওয়ার কারণে বাই প্রেশার খুব বেশি না থাকলেও তাদের উইকনেসের কারণে বাজার আজকে কিন্তু পড়ে নাই, বা যে একটা সাপোর্ট আমরা টেকনিক্যালি দেখতে পেয়েছি বা আমি আপনাদেরকে জানিয়েছিলাম আমি গতদিন ইউটিউবে আলোচনাতে আমার চ্যানেলে, তার উপর থেকে ব্যাক করাতে কিন্তু জনগণের বিনিয়োগকারীদের একটা শক্ত পার্টিসিপেশন একটা আগ্রহ হয়েছে বা পার্টিসিপেশনে তারা ধৈর্যশীল ছিল এবং সেল করেন নাই, সেই জন্য সেলের পরিমাণটা কমে যাওয়ার কারণে কিন্তু বাজার আজকে পজিটিভ ছিল এবং একটা ভালো পরিমাণ পজিটিভ ছিল। সে থেকেও কিছুটা এই সেলের কারণে এবং যেগুলো সেল হয়েছে সেগুলো কিন্তু ট্রেন্ডের বাহিরে বিগ পেটাপের সেলের কারণে কিন্তু বাজার আজকে বড় পয়েন্ট আমরা দাঁড়াতে দেখিনি। যেমন আমরা ইন্ডেক্স মুভারে যদি দেখি, আমরা ইন্ডেক্স মুভারে আমরা দেখব বন্ধুরা, ইন্ডেক্স মুভারে যে দেখি পজিটিভ যেগুলো শেয়ারে ছিল সেগুলো কিন্তু বড় ধরনের কোনো পয়েন্ট, ক্রাউন সিমেন্ট ছাড়া কোনো বড় ধরনের পয়েন্ট তারা ক্যারি করতে পারে নাই। কিন্তু নেগেটিভে আমরা দেখেছি I F I C bank, Square Pharma, Pubali bank, BRAC bank, এই শেয়ারগুলো দেখেন বিগ পেডাপের এই শেয়ারগুলো কিন্তু নেগেটিভের ক্ষেত্রে বড় একটা ক্রিয়েট করেছে, বড় একটা ইন্ডেক্স নেগেটিভের একটা ফ্যাক্ট ছিল। কিন্তু যেহেতু বাজারে আমরা সাপোর্ট প্লাস বিনিয়োগকারীদের যারা সেল প্রেশার ছিল তাদের উইকনেস হয়ে যাওয়া এবং একটা টার্গেট থেকে শক্তিশালী সাপোর্টের উপর থেকে ঘুরে যাওয়া বাজারকে পজিটিভ রাখতে সাহায্য করেছে এবং ওভারঅল অনেকগুলো শেয়ার পজিটিভ থাকার কারণেও পজিটিভ হয়েছে। এখন যে আমাদের এই আলোচনা যে আজকে বা আগামী দিনগুলোতে কোন টাইপের শেয়ারগুলো এখন মুভ করতে পারে, এটা হলো আমি আপনাদেরকে যে ট্রেন্ডি শেয়ার ছিল এই শেয়ারগুলোর ব্যাপারে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা বাজার ধসের আগে সেই সময় যেই শেয়ারগুলো ট্রেন্ডি ছিল তার মধ্যে সোনালী পেপার দেখুন আট দশমিক এক পাঁচ পার্সেন্ট বেড়েছে, জিকিউ বলপেন সাত দশমিক চার সাত, তমিজ টেক্স ছয় দশমিক পাঁচ, কেএন কিউ পাঁচ দশমিক ছয় সাত, মুন্নু সিরামিক পাঁচ দশমিক চার আট, সিবিও দেখুন পাঁচ দশমিক, রূপালী লাইফ যেটা লাইফেরও মুভমেন্ট ছিল চার দশমিক নয় সাত, বিডি ল্যাম্পস এটাও চার দশমিক ছয় এক, রহিম টেক্স চার দশমিক চার নয়, ন্যাশনাল লাইফ চার দশমিক চার চার, Dhaka ডাইং চার দশমিক এক দুই, ফেক ডিল চার দশমিক শূন্য চার, বঙ্গোস চার দশমিক, হাক্কানি পাল তিন দশমিক নয় চার পার্সেন্টের মতো। তারপরে আমরা মনোসপোল দেখুন তিন দশমিক সাত সাত, বিডি অটোকার তিন দশমিক ছয় নয়, এই যে রেনিউক জগেশ্বর দেখুন, সোনালী আঁশ, এই যে এই শেয়ারগুলো সিনো বাংলা, এগুলো কিন্তু দেখুন তিন দশমিক উপরে শেয়ারগুলোর পার্সেন্টেজ, দেশ গার্মেন্টস তিন দশমিক এক নয়, মাগুরা ফ্লেক্স, আফতাব অটো, আমরা যেই শেয়ারগুলো দেখছি এই শেয়ারগুলো কিন্তু তিন দশমিকের কাছাকাছি বা উপর বা ছয় চার পাঁচ ছয় সাত এইরকম পার্সেন্টেজে ইনক্রিজ করেছে।
এই শেয়ারগুলো, এই টাইপের শেয়ারগুলো আমি দেখালাম যেগুলো লোপেড, জাং এবং ট্রেন্ডি ছিল, সেই সব লাইফ ইন্স্যুরেন্স, লোপেড, জাং, যারা এই কারেকশনের আগে ভালো ট্রেন্ডে ছিল সেই শেয়ারগুলো, এবং পরবর্তীতে এই ধসে কিন্তু বড় কারেকশন হয়েছে সেই শেয়ারগুলো, এগুলোর প্রতি কিন্তু ট্রেন্ড আছে এবং স্মার্ট মানি আছে। আমরা দেখুন এই যে ফার্স্ট প্রাইম এগুলো ছিল, এটাও ছিল। এরপর আমরা আরও দেখব বঙ্গস, এটাও দেখছি, বিডি, আমরা সরি ক্রিস্টাল ইন্স্যুরেন্স ছিল ট্রেন্ডি, এটাও দেখুন। তারপরে দেশবন্ধু ছিল কিন্তু পরবর্তী সময় ছিল, এটা Market কারেকশনের সময়। এরপর আমরা যদি দেখি ফেক ডিল, এরপর আমরা হাক্কানি পাল্প আমরা দেখছি, এই যে হাক্কানি পাল্প। তারপরে আমরা দেখব আরও Share যেমন জেমিনি সি, যেমন হাক্কানি পাল, Gemini C, Khan brothers, Legacy footwear, দেখেন তিন দশমিক ছয় ছয় পার্সেন্টেজ কী করছে, মাগুরা ফুলেক্স, এই যে সমরিতা, দেখুন যেই শেয়ারগুলো সোনারগাঁ, স্টাইল ক্রাফট, এই ধরনের শেয়ারগুলো কিন্তু ট্রেন্ডই ছিল। সোনারগাঁ না থাকলেও সমরিতা ছিল, স্টাইল ক্রাফট ছিল। এই যে বাজারের এই টাইপের জাং, লোপেড এবং ট্রেন্ডি, যেগুলো Market ধসার আগে ভালো একটা ট্রেন্ড হয়েছে, লেনদেন ভালো হয়েছে এবং চার্মিং ছিল, উঠানামা ভালো ছিল, এটিআর এভারেজ ট্রু রেঞ্জ এইটা বেশি ভালো ছিল। Technical ইন্ডিকেটারে একটা এটিআর আছে যেটা এভারেজ ট্রু রেঞ্জ, তার মানে একটা শেয়ারের ভালো উঠানামা এবং ভালো উঠানামা পরার পরও সেটি আপ ট্রেন্ড বজায়, সেইগুলো জিনিস টাইপের শেয়ারগুলো কিন্তু আমরা দেখছি সামনে মুভমেন্ট করতে পারার সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। সেটা আমরা আজকে কিন্তু হাইলাইট দেখলাম আজকের বাজারে। এবং আরও লক্ষ্য করুন, এই ধরনের শেয়ারগুলোই কিন্তু আজকে তিনের পার্সেন্ট, দুই পার্সেন্টের ওপর, আড়াই পার্সেন্টের ওপর, ছয় সাত আট এই ধরনের টাইপের শেয়ারগুলোই কিন্তু বাজারে মুভমেন্ট দিয়েছে এবং ভালো মুভমেন্ট করছে। এবং আরও একটি বিষয়, যেগুলো Market ক্যাপিটাল বেশি, যেগুলো স্ট্রং ফান্ডামেন্টাল, এই শেয়ারগুলোর কিন্তু আজকে বাজারে মুভমেন্ট হয় নাই, বরং সেগুলো দ্বারা ইন্ডেক্স কারো কিছু নেগেটিভ হয়েছে। তো এটার কারণই হলো এই যে ট্রেন্ডি শেয়ারগুলোর প্রতি স্মার্ট মানির নজর আমরা দেখতে পাচ্ছি বা আছে। তো বন্ধুরা, আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না, উপলব্ধ উৎসাহিত উপলব্ধ নিরুৎসাহিত করো না, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান, বাজারের অবস্থান জানানো, বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই এই আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিশ্চিন্তে সিদ্ধান্ত নেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।